গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর এই দেখো, আমার জন্য সকাল সকাল চা বসিয়েছি। বাবু তো খেয়ে স্কুল চলে গেছে, তাই আমি কাজ কাম সেরে নিয়ে হাত মুখ ধুয়ে এই দেখো আমার জন্য চা বসিয়েছি। আর বন্ধুরা, এখন বাজে সকাল 8টা, 8টা থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর আমি হচ্ছি Neha, Neha food short vlog video চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 বুক ভরা ভালোবাসা আর স্বাগত। চা আমার রেডি, এবার খাবো। এই দেখো চাটা ছেঁকে নিচ্ছি। চায়ের কালারটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে বলবে। আর যারা আমার নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বেল ঘন্টিটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পেয়ে যাও। এই দেখো চায়ে আমি কী দিয়ে চা খাচ্ছি সেটা দেখাচ্ছি, দাঁড়াও গো, সব দেখাবো। এই দেখো আমি এখানে তিনখানা ব্রেড নিয়েছি, তিনটে ব্রেড। এই দেখো আগে একটা নিয়েছি, তারপর একটা চিজ দিয়েছি, তারপর একটা নিয়েছি, ওর মধ্যে বাটার না সরি ইয়ে দিয়েছি, মিওনিজ দিয়েছি, তারপর একটা ব্রেড নিয়ে সেঁকে নিয়েছি। কি এটাকে বলে আমি জানি না, তোমরাই নাম দিয়ে নাও। আর বন্ধুরা শরীরটা খুব খারাপ, আমার জ্বর, রাত্রি থেকে খুব জ্বর, তাও জ্বরের মধ্যে তোমাদের সঙ্গে ভিডিও বানাচ্ছি। 2-3 দিন ভিডিও দিইনি, তাও তো তোমরা কেউ কমেন্টে বলছো না যে 2-3 দিন ভিডিও দিচ্ছি না কেন। আমি খুব অসুস্থ, অনেক অসুস্থর মাধ্যমে তোমাদের সঙ্গে তাও আমি ভিডিও করতে নিয়ে মানে কী বলতো শেয়ার করতে চলে এলাম। 2-3 দিন ভিডিও দিইনি, তোমাদের জন্য আমারও খুব মন খারাপ করছে, তাই তো তোমাদের সঙ্গে আবার নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তোমাদের সঙ্গে কথাবার্তা না বলে মন ভালো লাগে না গো বন্ধুরা। আর আকাশটাকে দেখো খুব সুন্দর। চলো বন্ধুরা, এবার আমি একটু মার্কেটের দিকে যাব। এই দেখো মুরগি নিতে এসেছি, মুরগি নিয়ে যাব মুরগি। আর এই দেখো আমার খুব জ্বর, তার জন্য আমার বৌদি এসেছে। বৌদি এই দেখো মুরগিটাকে মানে কেটে নিচ্ছে, সব মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো কেটে নেবে। দেখো কেটে নিচ্ছে। আর আমি ক্যামেরা করছিলাম, আমার তো খুব জ্বর, তাই একটু ওষুধটাকে একটু ছেড়েছে। অনেক কষ্ট করে বসে বসে একটু যেমন পাচ্ছি ভিডিও করে দিচ্ছি। বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ তোমরা একটা করে লাইক করে দিও আর ভিডিওটা স্কিপ না করে দেখো, অবশ্যই তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো যদি লেগে থাকে তা অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবে।
তোমরা যদি লাইক করো, কমেন্ট করো না, তাহলে আমার আর একটা নেক্সট ভিডিও বানাতে খুব ভালো লাগে গো, উৎসাহ পাই আমি যে আমার ভিডিও এত ভালো লাগছে বন্ধুদের, আবার মনে মনে হয়। আর যদি না হয় তাহলে আর কি মনের ইচ্ছা হবে বলো ভিডিও বানাতে। আর এই দেখো আমার বৌদি এখানে বানাচ্ছে বিহারি চিকেন। বিহারি চিকেনটা কীভাবে বানাচ্ছে দেখে নাও। এই দেখো প্রথমে তেল দিয়ে দিয়েছে। আর এই দেখো এইদিকে হচ্ছে যে স্কিনগুলো নেই, স্কিনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে বৌদি। মুরগির যে চামড়াটা, ওই চামড়া দিয়ে আলু হবে। আর এই দেখো এইদিকে হবে বিহারি চিকেন। তাই তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়েছে, পেঁয়াজটা ভেজে নেবে। আমি যখন বরের সঙ্গে মানে ফৌজিবাবুর সঙ্গে যখন মানে ছিলাম ইউপিতে, ওখানে অনেকগুলো বিহারি মানে মেয়ে থাকতো, ওরা এইভাবে রান্না করতো। তাই আমি এদের মানে এই চিকেনটার নাম দিয়ে দিয়েছি বিহারি চিকেন। আর এই দেখো এদিকে সেই চামড়া দিয়ে মানে স্কিন দিয়ে, মুরগির স্কিন দিয়ে আলুর ঝোল হবে, মানে আলু রান্না হবে। তোমরা কেউ খারাপ ভেবো না, যাদের ভালো লাগবে তাদের মানে কী বলতো বানিয়ে খেতে পারো, আর যাদের ভালো লাগবে না সরি বন্ধুরা। স্কিন দিয়ে আলুর ঝোল খুব ভালো লাগে, তোমরা একদিন অবশ্যই ট্রাই করবে। মানে স্কিন মানে মুরগির চামড়া দিয়ে আলু খুব ভালো লাগে, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো যারা খাও, আর যারা খাও না তারা তার মানে কী বলতো সরি তাদের জন্য। তোমাদের দুটো রান্না শেয়ার করছি, এক হচ্ছে এই দেখো চামড়া দিয়ে আলু, পোলট্রি মুরগির চামড়া দিয়ে আলু মানে স্কিন দিয়ে, আর হচ্ছে বিহারি চিকেন। আর আমি ক্যামেরা করছি, বৌদি এদিকে রান্না করছে। এই দেখো যেমনভাবে সে মশলা দেয় সেইভাবেই হলুদ, লবণ, মরিচ সব যে যেভাবে দেয়। এই দেখো এখানে তো সব দিয়ে দিয়েছে। আর এই দেখো এখানে দিচ্ছে হলুদ গুঁড়ো, অনেকটা মাংস তো তাই অনেক হলুদ লাগছে। আর এই দেখো জিরা গোলমরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে লাল লঙ্কার <clears throat> দেখছো গলার অসুবিধাটা কেমন হচ্ছে, ঠান্ডাও লেগেছে, লাল লঙ্কার গুঁড়ো। আর ওইদিকে একটা হচ্ছে, এদিকে একটা হচ্ছে, দুই দিকে তাড়াতাড়ি হয়ে যাবে। আর শুক্রবার দিন বন্ধুরা সবাইকে জুম্মা মোবারক। আমার যারা মুসলিম ভাই বোনরা আছে সবাইকে জুম্মা মোবারক বন্ধুরা। কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে বলবে। আর এই দেখো আদা রসুনের পেস্ট দিয়ে দিল, সেম জিনিস এটাতে যেভাবে দিয়েছে ওটাতে ওইভাবেই মানে চামড়াটা আর আলুটা ওইভাবেই রান্না করবে, শুধু একটুকুই মানে আলাদা, সে আলাদাটুকু তোমাদেরকে আমি বলবো না। এই দুটো যে রান্না হচ্ছে এই দুটো রান্নার মধ্যে একটু আলাদা আছে, সেটা তোমাদের কমেন্টে বলতে হবে কি আলাদা। আর এই দেখো আলুগুলোকে ধুয়ে নিয়ে দিয়ে দিল, কষাতে হবে, ভালোভাবে কষাতে হবে। তোমরা কি খাও এরকমভাবে তো আমাকে কমেন্টে বলবে। আর এই দেখো এদিকে বিহারি চিকেন হচ্ছে। আর এই দেখো আয়ান বাবু, ভাবির ছেলে মানে ভাই ছেলে, এই দেখো টমেটোটা দিয়ে দিল, ও খেলা করে বেড়াচ্ছে আয়ান বাবু। আয়ান বাবু আর আমি খেলছিলাম আর বৌদি রান্না করছিল। বন্ধুরা এত জ্বর গো, রাত্রে থেকে এত জ্বর, আজকে তো মনে হচ্ছিলো ভিডিও দিতে পারবো না, কিন্তু তোমাদের সঙ্গে 2-3 দিন কথা হয়নি, তাই চলে এলাম গো তোমাদের টানে, ভালোবাসার টানে। কিন্তু তোমাদেরকে তো ভালোবাসা দিতে হবে, তাই না? একের উপরে ভালোবাসা হয় তবেই তো ভালো হবে গো। বৌদি দুই দিকে রান্নাটা করে নেক। এই দেখো বৌদি বলছি তোর মুখটা একবার দেখা, তা বলছে না না আমাকে দেখায়ও না, খুব লজ্জা পায়। হাসি দেখো, হাসির বাহারটা দেখো, হাসতে হাসতে মরে মরে যাবো মনে হচ্ছে। আর বন্ধুরা বাড়িটা অনেক একদম মানে কিচেনটা ফেলা মানে এদিক ওদিক আগোছানো হয়ে আছে, কারণ আমার শরীর খারাপ তার জন্য বেশি কাজ কাম করতে পারিনি। ও যেটুকু করছে বৌদি, ও নিজে নিজে করেছে। আমি সারাদিন শুয়ে আছি, আমি শুধু একটু ক্যামেরা করে তোমাদের সঙ্গে ভয়েসটা দিচ্ছি বন্ধুরা। আর এই দেখো পেয়ারা আছে, জ্বরের তো মুখ, তাই একটা পেয়ারা খাবো। ওকে বলছি তুই খাবি, তা বলছে না, ও মাংস কষা হয়েছে তাই ও খাচ্ছে। এই দেখো, তাই দেখেছো, তাই খাচ্ছে। কেমন টেস্ট হয়েছে বলো, তোমার মা রান্না করছে, কেমন হয়েছে বলো। হাত দিয়ে দেখাচ্ছে, দেখো ভালো হয়েছে। আর এই দেখো মাংস তো কষানো হয়ে গেছে প্রায়, আয়ান যখন খেয়ে নিচ্ছে একটা তখন প্রায় হয়ে গেছে, মানে হয়ে গেছে বলো, এবার জলটা দিলেই হয়ে যাবে। এই দেখো আলুও কষানো হয়ে গেছে। আর এইখানে হালকা উষ্ণ গরম জল, একটু ঝোল করতে হবে, ডাল রান্না করে নিয়ে আলু ঝোল দিয়েই খাবো। আর এই দেখো মাংসতেও একটু ঝোল দিতে হবে, তাহলে মানে একটু রসা রসা হলে না খেতে বেশ ভালো লাগে। আর পোলট্রি মুরগির মাংসতে এমনিতে ঝোল বেশি ভালো লাগে না, কিন্তু বিহারির যারা লোক দেখেছি যারা রান্না করছিল এইভাবেই রান্না করেছে সেম প্রসেসে। ওরা একটা জিনিস দিয়েছিল, সে অনেকটা ঝোল দিয়েছিল, সেই ঝোলটা আমরা দিইনি, ওরা অনেক ঝোল খায় আর কষাটা একটু কম। আর আমরা এখানে একটু কষেছি আর একটু ঝোল কম দিয়েছি, এটাই হচ্ছে মানে ফারাক, আর তাছাড়া কিছুই না। এই দেখো মাংস রেডি, এবার খাওয়া দাওয়া করে নেব। আর এইদিকে আলুটা দেখাচ্ছি, বিহারি চিকেন আমাদের রেডি। আর এই দেখো চামড়া দিয়ে আলু, মানে স্কিন দিয়ে আলু রেডি। এই দেখো কেমন হয়েছে কমেন্টে লিখবে, তোমরা কমেন্টে লিখবে বৌদি কেমন রান্না করেছে, তোমাদের কমেন্টগুলো পড়ে পড়ে শোনাবো, ঠিক আছে? আর এই দেখো আমি এখানে একটা শর্ট ভিডিও বানিয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই দেখো আজকের মেনু, পটল ভাজা, চাল কুমড়ো ভাজা, মাংস, আলুর ঝোল আর একটা আম।
লাঞ্চের থালাটা কেমন সাজানো হয়েছে কমেন্টে বলবে। সবার বন্ধুরা বলে নাকি আমি লাঞ্চের থালা খুব ভালো সাজাই। খেয়ে দিয়ে নিয়েছি, চলো। তারপর এই দেখো আমি খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তারপর ফৌজিবাবু ফোন করেছে, ফৌজিবাবুর সঙ্গে একটু একটু কথা বলছিলাম আর পেয়ারা খাচ্ছিলাম। কিছু ভালো লাগছিল না তাই পেয়ারা খাচ্ছিলাম। আর চলো বন্ধুরা, তোমাদের আর একটা জায়গায় পেয়ারা পাড়তে নিয়ে যাব।
দেখি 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 কি এটা দেখি।
আর এই একে চিনতে পারছো বন্ধুরা? আমার আর একটা ভিডিও ছিল এই সোনাটা, চিনতে পারছো?
কচু। হ্যাঁ,
ওদের কাছে প্রচুর পেয়ারা হয়েছে, তাই দেখো ফোনে বলেছে যে দিদি পেয়ারা খাবে তো চলে আসো।
দেখা।
তাই দেখো পেয়ারা পাড়তে এসেছি বাবু আর আমি। এই দেখো এই পেয়ারাটা দেখে মনে হচ্ছে কিন্তু খুব মিষ্টি বন্ধুরা, আর বেশি পেকে গেলে না মজা লাগে না, মানে পোকা হয়ে যায় বর্ষার পেয়ারা তো। অনেক গাছপালা এদের বাড়িতে অনেক। একদিন তোমাদের সঙ্গে পুঁই শাকেরও রেসিপি বানাবো, এদের বাড়িতে আছে, নিয়ে যাবো। এই দেখো কতগুলো পেয়ারা পেরেছি, দেখো অনেকগুলো পেয়ারা পাড়ছি, কিছু বলে না। এই দেখো পুঁই শাক, এই পুঁই শাকের রেসিপি তোমার সঙ্গে একদিন শেয়ার করবো, নিয়ে যাব, ঠিক আছে? পুঁই শাক আমার একটু শরীরটা ভালো হয় দিয়ে নিয়ে যাব, মানে আমি এখন খেতে পাবো না তো পুঁই শাক। আর এই দেখো তুলসীর পাতা দেখো কত হয়েছে, দেখো অনেক পাতা হয়েছে তুলসীর, এই দেখো। আর এগুলো ছোট্ট ছোটো পাতা, এগুলো কি তুলসী, দুটো তুলসী থাকে আমি জানি না। আর আমার হাতগুলো দেখে একটু ফলো করো, হাতগুলো দেখেছো এখনও ভালো হয়নি, অনেকটা আছে এখনও, দেখেছো? খুব কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, তোমরা সাপোর্ট না করলে আগাতে পারবো না গো। তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন বন্ধুরা, খুব সাপোর্টের প্রয়োজন। অনেক শখ করে ইউটিউবে এসেছিলাম, অনেক শখ করে। অনেক লোকে অনেক রকম কথা বলেছে, এখনও বলছে, অনেক লোকে অনেক কথা বলে জানো, কিন্তু আমার শখ ইউটিউবে একটা কিছু হওয়ার। আর এই দেখো এটা হচ্ছে বিলাতি আমড়ার গাছ। আকাশ দাদা বলে বিলাতি কাঁঠাল, এই দেখো দাদা বিলাতি আমড়ার গাছ দেখলে তো। আর এই দেখো আর কটা নিয়ে নিয়ে বাবুকে বলছে আয় একটু কোলে আসবি আয়। ও তোমাদেরকে মানে না সেদিন হাসছিল, আজকে শরীর খারাপ মনে হয় তার জন্য হাসি দিচ্ছে না। আর সন্ধ্যেবেলায় চাটা বানাবো, তুলসীর পাতাগুলো তাই ছিঁড়ে নিয়েছি। ঠান্ডা লেগেছে তো জ্বর, ভালো লাগবে তুলসী পাতা দিয়ে চা খেলে। তুলসীর পাতা দিয়ে আদা দিয়ে লং ইলাইচি দারচিনি দিয়ে ভালোভাবে চা খেলে ঠান্ডা লাগা ভালো হয়ে যায়। আমার গলাটার অবস্থা আগে খুব খারাপ ছিল বন্ধুরা, গলাটা আমি অনেক কষ্ট করে ভালো করেছি গো। আমার গলার আওয়াজটা এখন তো একটু আছে ভালো, আগে তো একদম ছিল না। তোমরা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, রাত্রে অনেক কষ্ট করি, আর তার জন্য আজকে গলাটা একটু ভালো হয়েছে। যখন রাত্রে শুই তার আগে অনেক কিছু মানে কী বলতো ব্যবহার করি, সেটা নেক্সট ভিডিওতে বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি। ব্লগ ভিডিওটা কেমন লাগলো বলবে। Tata, bye bye.